আজ চলে এসেছি পুরীতে। এই পর্বে থাকছে আপনারা একদিনে কিভাবে পুরী ঘুরে তারপরে বাড়ি ফেরত আসতে পারবেন। এক কথায় পুরীতে রাত না কাটিয়ে কিভাবে ঘোরা যায়। আমরা শিয়ালদা থেকে রাত্রি আটটায় দুরন্ত এক্সপ্রেস ধরে পুরী পৌঁছে যাই ভোরবেলা। ট্রেন থেকে নেমে প্রথমে আপনারা লাগেজপত্র নিয়ে একটা অটো ধরে নিন, নিয়ে চলে আসুন হোটেলে। হোটেলে লাগেজপত্র রেখে দিয়ে একটু ফ্রেশ হয়ে একেবারে ঘুরতে বেরিয়ে পড়তে পারেন।
গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। ভোর পাঁচটায় থেকে নেমে আমরা তারপরে ব্যাগটা রুমে রেখে দিয়ে ফ্রেশ হয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি বিচের ধারে, কারণ পুরীর ঢেউ সবসময় তো আমাদেরকে রুমের মধ্যে আটকে রাখতে পারে না, সবসময় টেনে নিয়ে আসে বিচের ধারে। কিছু করার নেই, যতই ক্লান্ত থাকি না কেন বিচের ধারে এসে যতক্ষণ না খানিকক্ষণ ঢেউ দেখছি ভালো লাগে না। আর আমার মেয়েও ছটফট করছিল, তবে বৃষ্টি দু এক ফোঁটা পড়ছে, যখন ট্রেন থেকে নামি তখনও হচ্ছিল অল্প অল্প, জানি না কি হবে, দেখা যাক।
যাদের হাতে সময় কম থাকে তারা এসে একদিনে পুরীতে কিছু সাইট সিইং, সঙ্গে মন্দির দর্শন এবং স্নান সবই হয়ে যাবে।
ম্যাগিটা প্রচুর গরম, ঠান্ডা করে দিচ্ছি, না হলে ওর গাল পুড়ে যাবে যে।
সকালে বিচের ধারে একটু ঘোরাঘুরি করে সূর্যোদয় দেখবেন, তারপর ব্রেকফাস্ট সেরেই বেরিয়ে পড়ুন সাইট সিইং করতে। প্রথমেই যাবেন চন্দ্রভাগা, তারপর সেখান থেকে ঘুরে এসে স্নান করতে চলে যান।
চন্দ্রভাগায় যাওয়ার জন্য আপনারা স্ট্যান্ড থেকে যে কোনো একটা অটো নিয়ে নেবেন, অথবা চন্দ্রভাগায় কেউ যদি যেতে নাও চান তাহলে পুরীতে যে লোকাল সাইট সিইং হয়, মাসির বাড়ি, পিসির বাড়ি, সঙ্গে ওঙ্কারেশ্বর মন্দির, এছাড়াও আরও কয়েকটি জায়গা থাকে, সেই জায়গাগুলিও আপনারা ঘুরে দেখতে পারেন।
চন্দ্রভাগা বিচে পৌঁছাবার খানিকটা আগে আমরা দাঁড়িয়ে পড়েছি। একদম ফাঁকা, নির্জন, নিট অ্যান্ড ক্লিন, সুন্দর বিচটা এত সুন্দর পরিষ্কার এবং আকাশটা মেঘলা হয়ে আছে তো, যার জন্য আরো বেশি ভালো লাগছে। এতক্ষণ রৌদ্র ছিল, কিন্তু মেঘটা হওয়ার পরে আরো বেশি সুন্দর লাগছে। আর সমুদ্রের আওয়াজে জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, কিন্তু আমার মেয়ে এসে এখানে ভীষণ আনন্দ করছে। ও ওখানে বালির মধ্যে খেলছে, তারপর ঝিনুক নিয়ে ঘুরিয়ে কি সব ডিজাইন ফিজাইন বানাচ্ছে।
চন্দ্রভাগা মন্দিরে যাওয়ার আগে ড্রাইভারকে বলে এই বিচের ধারে একটু দাঁড়িয়ে সময় কাটিয়ে যাবেন, ভীষণ ভালো লাগবে। পুরীতে স্বর্গদ্বার বিচে সবাই একসঙ্গে স্নান করে খুব মজা করা যায়, কিন্তু চন্দ্রভাগা বিচের এই ধারে এসে সমুদ্রকে খুব কাছ থেকে অনুভব করা যায়। আমরা এখন চলে এসেছি চন্দ্রভাগায় যে মন্দির আছে সেই মন্দির থেকে ফেলে আরও একটু এই পাশে, যেখানে মাছ ধরার এই নৌকোগুলি সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে।
আমাদের ওখানে নৌকো কেমন হয়, ন্যাচারালি তক্তা দিয়ে এরকম বানানো থাকে খোলটা, তার ভেতরে নিচে জল থাকে, কিন্তু এখানে দেখছি এই জায়গাটা পুরো নিরেট, ভেতরে জল বোধ হয় ঢুকতে পারে না, সেই জন্য ওই অনেক সমুদ্রে ঢেউয়ের মধ্যে গেলেও নৌকো উল্টে যায়, আবার দেখি সোজা করে দেয় পুনরায়, কিন্তু নৌকো ডোবে না। এ সেই কারণেই হবে হয়তো।
এখন এই চন্দ্রভাগা মন্দিরটি প্রায় অর্ধেকের থেকে বেশিটা বালিতে ঢুকে গেছে। যখন আমি বারো বছর আগে এখানে এসেছিলাম তখন এই মন্দির চত্বরে আরও কয়েকটি মন্দির ছিল, সঙ্গে পাশে একটি সুন্দর পার্কও ছিল, যেগুলির কোনোটিই এখন আর নেই।
চন্দ্রভাগা বিচের ধারে আসার পরে যে চন্দ্রভাগাতে মন্দিরটা আছে, মন্দিরের ঠিক একটু এপাশে রাস্তার অপোজিট সাইডে আছে তীর্থ পুষ্করিণী। পুকুরটা বেশ বড়, অনেক বাচ্চা কাচ্চা স্নান করছে, কিছু ছোট ছোট পাখি ওই তারের মধ্যে বসে আছে, আর সোলারের যে প্লেটগুলো দেওয়া আছে লাইটের, তারপরে বসার জায়গা করা আছে, মোটামুটি ধারে বসতেই পারেন। ভালো লাগছে বেশ এসে বেশ কিছুক্ষণ। যারা নির্জনে একটু কাটাতে ভালোবাসেন অবশ্যই চন্দ্রভাগা বিচে তো আসবেন, তার সঙ্গে এখানে বসে একটু সময় কাটিয়ে যাবেন, ভালো লাগবে। আর আমরা তো ভালোই বাসি, নিরিবিলি শান্ত ভিড়ভাট্টা সব রকম জায়গাতেই আমরা ঘুরতে পছন্দ করি, সঙ্গে আপনাদেরকেও ঘোরাতে ভালোবাসি। চলুন তাহলে আমরা মন্দিরে যাই, মন্দির থেকে ঘুরে বাড়ি ফিরে যাব। বাড়ি না, সরি ভুলে গেছি, সবসময় বাড়ি ফিরে যাব বলি তো, সেই জন্য মন্দির থেকে ফিরে রুমে ফিরবো। আমাদের এখনো স্নান হয়নি, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করতে হবে।
চন্দ্রভাগা বিচ থেকে ফেরার পথে আপনারা চাইলে গোল্ডেন বিচে স্নানও করতে পারেন। আমার মেয়ে এবার গোল্ডেন বিচে একা নিজের মতো করে প্রচুর আনন্দ করে স্নান করেছে। গোল্ডেন বিচটা অনেকটা পরিষ্কার, একটু ফাঁকা ফাঁকা থাকে, আর সিকিউরিটিও অনেকটা বেশিই থাকে। এই বিচটি হলো গোল্ডেন বিচ। এখানে একটি ক্যাফেটেরিয়া, বসার সুন্দর জায়গা থেকে সব কিছুই করা আছে। হাঁটার জন্য সুন্দর একটা লনও বানানো আছে। পুরীতে স্থানীয় মানুষেরা এইভাবে নৌকো নিয়ে গভীর সমুদ্রে যায় মাছ ধরতে। প্রায় তিন থেকে চার ঘন্টা পরে আবার মাছ ধরে নিয়ে ফেরত আসে। পুরীতে খাওয়া দাওয়ার জন্য অনেক বাঙালি হোটেল আপনারা পেয়ে যাবেন। দুপুরবেলা যে কোনো একটি পছন্দ মতো হোটেলে খাওয়া দাওয়া সেরে নেবেন। আমরা এইবারে যে হোটেলটিতে উঠেছিলাম সেটি হলো বেলাভূমি নিবাস। আর এই হোটেলটি পুরীতে যে স্বর্গদ্বার আছে সেখান থেকে কয়েকটি হোটেল ফেলে আসলেই লাইট হাউসের এই দিকটাতে।
খাওয়া দাওয়ার পরে হোটেলে ফিরে আপনারা প্রয়োজন মতো বিশ্রাম নিয়ে নিন। তারপর বিকেলের দিকে বেরিয়ে পড়ুন মন্দির দর্শন করতে। মন্দিরে এসে পুজো পাঠ দিয়ে ভগবান দর্শন করে তারপর ফিরে যান হোটেলে। মন্দির থেকে ফিরে তারপরে তৈরি হয়ে নিন লাগেজপত্র নিয়ে বাড়ির উদ্দেশ্যে। খানিকক্ষণ সন্ধ্যাবেলা লাগেজপত্র হোটেলে রেখে বিচের ধারে একটুখানি সময় কাটিয়ে তারপর রাতের ট্রেন ধরতে হবে।
চা খাওয়ার পরে এখন চলবে ঝালমুড়ি খাওয়ার পর্ব। ঝালমুড়ি নেওয়া হচ্ছে, একটু নারকেল দিয়েছে।
এরপর সমুদ্রকে পুরীকে বিদায় জানিয়ে লাগেজপত্র নিয়ে আমরা চলে এলাম স্টেশনে। পুরী স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল রাত্রিতে। আজ এই পর্যন্ত। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ফিরছি পরের দিন।